নওগাঁর আত্রাই উপজেলার লেডিস ক্লাবের উদ্যোগে আহসানগঞ্জ ইউনিয়নে ১০০ শীতার্ত হরিজন সম্প্রদায়ের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় হরিজন পল্লীতে প্রধান অতিথি হিসেবে আত্রাই উপজেলার নির্বাহী অফিসার সহধর্মিণী এবং লেডিস ক্লাব আত্রাইয়ের সভাপতি মিসেস ফারিয়া আঞ্জুম নিপা উপস্থিত থেকে শীতার্ত হরিজনদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করেন। বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আহসানগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ মঞ্জুর আলম মঞ্জুর, সহধর্মিণী আঞ্জুমানারা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহসানগঞ্জ ইউনিয়নের পরিষদের chairman Sheikh Manjur Alam Manju, United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক AKM Kamal Uddin টগর, সাংবাদিক রওশন আরা শিলা, জবা রানী কুণ্ডু, পারভিন আক্তার সহ লেডিস ক্লাবের সদস্য ও ইউনিয়ন পরিষদের সদস্যরা।
আজকে একটা সুন্দর অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে আমার সামনে অনেকে আছেন, আমার পাশে অনেকে বসে আছেন। তবে আজকে এত সুন্দর আয়োজন করেছে, আমার মনে হয় আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছে। আমরা লেডিস ক্লাব আত্রাই উপজেলা, নওগাঁ জেলা থেকে আসছি। আর আমাদের এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সাজিয়েছেন আমাদের আহসানগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান ভাই এবং তার সহধর্মিণী যিনি সভাপতিত্ব করেছেন আঞ্জুমান আরা ভাবি, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা ছোট পরিসরে কম্বল বিতরণের জন্য এসেছি আমাদের লেডিস ক্লাবের পক্ষ থেকে। আসলে এটা হয়তো বা সাফিসিয়েন্ট না, কিন্তু পরবর্তীতে আমরা সবাই মিলে চেষ্টা করব আবার অনেক বড় পরিসরে আপনাদের মাঝে কম্বল বিতরণের জন্য।
হ্যাঁ, উপজেলা লেডিস ক্লাবটি। হ্যাঁ, মহান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে, সবার কাছে অনুরোধ যে আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে কম্বল বিতরণে আমাদের সহযোগিতা করবেন। এছাড়া আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন। আর যেহেতু আমাদের বাজেট কম, সবাই হয়তো পাবে না, বা যারা পাবেন তারা পরবর্তীতে আবারও সবাইকে সুযোগ করে দিবেন।
শীতার্ত ব্যক্তিদের মাঝে উপজেলা নির্বাহী অফিসার সাহেবের উদ্যোগে আজকে বিশেষ জরুরি কাজে স্যার বান্দাইখাড়াতে অবস্থান করার জন্য উপস্থিত হতে পারেন নাই, এই জন্য আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি। আগামীতে অবশ্যই অবশ্যই আসবেন। পরিশেষে সবাইকে ধৈর্য সহকারে শীতার্ত কম্বল গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।